السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورفعنا لك ذكرك. আলহামদুলিল্লাহ। বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া ছাতক সদর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আলোচনা সভা ও দোয়ার মাহফিলের মুহতারাম সম্মানিত সভাপতি সাহেব এবং আমার সামনে উপস্থিত আছেন বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া সুনামগঞ্জ জেলা শাখার সম্মানিত সিনিয়র নেতৃবৃন্দ এবং আরো উপস্থিত আছেন বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকাবাহী সংগঠন তালামীযে ইসলামিয়ার দায়িত্ব কাঁধে নিয়ে বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাকে আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমাতুল্লাহি তাআলা আলাইহির প্রতিষ্ঠিত মিলাদ কিয়ামের দাওয়াতকে প্রতিটি ছাত্র সমাজে, প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি মানুষের কাছে পৌঁছে দেওয়ার নেতৃবৃন্দগণ, কথা বলেন ঠিক কিনা? প্রিয় হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীকে সৃষ্টি করার আগে আমার নবীর নূরকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীকে সৃষ্টি করার আগে আমার নবীর নূরকে সৃষ্টি করে এই পৃথিবীকে অন্ধকার থেকে আলোয় উজ্জীবিত করে তুলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে আমার নবীর নূরকে সৃষ্টি করার পর এই পৃথিবী থেকে সকল অন্ধকার, অত্যাচার, জুলুম, নিবারণ সব কিছু দূর করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে গোটা পৃথিবীর বুকে রহমত হিসেবে প্রেরণ করে তুলেছেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, আজকে আমরা এমন একটি মিলাদ মাহফিলের আয়োজন করেছি। এই মাহফিলের মূল উদ্দেশ্য হচ্ছে এই মাসে, পবিত্র রবিউল আউয়াল মাসে আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উপলক্ষে আমরা আনন্দিত হয়ে আজকের মিলাদ মাহফিলের আয়োজন করেছি। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখতে পাই যে আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে, এই রবিউল আউয়াল মাস আসলে দেখবেন তাদের শরীরে এমন ভাবে চুলকাতে থাকে, যেইভাবে আপনার শরীরে একজিমা নামক একটি রোগ হলে যেইভাবে শরীর চুলকায়, ঠিক তেমনি ভাবে মিলাদুন নবীর মাস আসলে তাদের শরীর চুলকাতে থাকে। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদের উদ্দেশ্য করে একটি কথা বলতে চাই, তোমরা যদি আমার নবীর জন্মে যদি আনন্দিত না হয়ে থাকো, তাহলে নিজের ঘরে পা মুটকে বসে থাকো। আমরা যদি আমার নবীর জন্মে যদি আনন্দিত হয়ে যদি মিলাদ মাহফিলের আয়োজন করি, আমরা যদি আমার নবীর জন্মে আনন্দিত হয়ে যদি মুবারক র্যালির আয়োজন করি, আমরা যদি আমার নবীর জন্মে যদি আনন্দিত হয়ে মিলাদ মাহফিলের আয়োজন করে থাকি, তাহলে আপনাদের কেন এত সমস্যা হয়? কেন আপনাদের শরীরে এমনভাবে চুলকাতে থাকে? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে বুঝার তৌফিক দান করতা। আমি আপনাদের সম্মুখে আর একটি কথা বলতেই হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি গত কয়েক মাস যাবৎ আমাদের পার্শ্ববর্তী দেশ ফিলিস্তিন, সেই ইসরায়েলের কুলাঙ্গারের বাচ্চারা মুসলমানদের সেই পটভূমি মসজিদুল আকসাকে ধ্বংস করার জন্য ফিলিস্তিনের মুসলমানদের উপর এমনভাবে অত্যাচার নির্যাতন করে যাচ্ছে, এই কুলাঙ্গারের বাচ্চারা ফিলিস্তিনের মধ্যে আইসা ফিলিস্তিনবাসীদেরকে পায়ে ধইরা, ফিলিস্তিনবাসীদেরকে ভাগ দেইখা ফিলিস্তিনের মধ্যে জায়গা নিয়ে এখন বলতেছে, আর ফিলিস্তিনবাসীরা কি অবৈধ, তারা নাকি বৈধ, এটা কি মেনে নেওয়া যায়? এই মসজিদ এমন একটা মসজিদ, যেই মসজিদে আপনার আমার নবী মেরাজে যাওয়ার সময় এই মসজিদে নামাজ আদায় করে গেছেন। এই মসজিদ এমন একটা মসজিদ, যেই মসজিদে প্রত্যেকটা পাথর একদম সমুদ্রের তল থেকে জিন জাতির মাধ্যমে তোলা হয়েছে। প্রত্যেকটি পাথরের মধ্যে সূরা ইয়াসিন লেখা ছিল। এই মসজিদ এমন একটা মসজিদ, যেই মসজিদ মুসলমানদের প্রথম কেবলা ছিল। আমরা আমাদের জীবনের রক্তের বিনিময় হলেও এই মসজিদুল আকসাকে রক্ষা করেই ছাড়বো। দুই হাত তুলে বলেন, ঠিক কিনা? সম্মানিত হাজরিন, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।